নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। ওলকপি এমন একটা সবজি যেটা শীতকালে অনেকের বাড়িতেই রান্না হয়, অনেকে অনেক রকমভাবে রান্না করেন, আবার অনেকে কিন্তু এই ওলকপিটা খেতে পছন্দও করেন না। যেমন আমার বাড়িতেই ওলকপিটা কিন্তু রান্না তেমন একটা হয় না, তেমন একটা কেন বলছি, রান্না প্রায় হয় না বললেই চলে, কারণ আমার হাজব্যান্ড ওলকপি খেতে একদম পছন্দ করে না। তো সেই জন্য আমি ভাবলাম যে ওলকপিটাকে যদি একটু অন্য রকমভাবে রান্না করা যায় তাহলে কেমন হয়। আজকে আপনাদের আমি সেরকমই রান্নাটা দেখাবো যে ওলকপিটা নর্মালভাবে যেরকম রান্না হয় সেটা না করে একটু স্বাদ বদল করার জন্য অন্য একটা স্টাইলে রান্না করব, যে রান্নাটা খেলে কিন্তু বোঝাই যাবে না খাওয়ার পর যে এটা ওলকপি না অন্য কিছু। তাহলে চলুন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি আজকে ওলকপি দিয়ে কি রান্না করছি।
এই ওলকপি আর বেসন দিয়ে দেখুন কত সুন্দর একটা রান্না করা যায়। দেখুন তিনটে ওলকপি নিয়েছি আর এখানে একটা ছোট বাটির হাফ বাটি বেসন নিয়েছি। এবার দেখুন কি সুন্দর একটা রান্না হবে। প্রথমে আমি এই ওলকপিগুলোর খোসা ছাড়িয়ে নেব। ওলকপিগুলো আমি এখানে খোসা ছাড়িয়ে এরকমভাবে কেটে নিয়েছি আর এই যে একটা গ্রেটার নিয়েছি, এবার ওলকপিগুলো গ্রেট করে নেব। ওলকপিগুলো তো গ্রেট করে নিলাম, গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার যেটা করব, এখানে একটা বাটি নিয়েছি আর এই ওলকপিগুলো এরকমভাবে হাতে করে নিয়ে চেপে জলটা ফেলে দিলাম, দিয়ে এখানে দিয়ে দিলাম। আবারও এরকম ওলকপিটা নিয়ে জলটা চেপে দিয়ে জলটা এরকম চেপে নিংড়ে দিচ্ছি যতটা চেপে বের করা যায়, দিয়ে ওলকপিটা এখানে দিয়ে দিলাম। এরকমভাবে চেপে চেপে সব জলটা আমি ফেলে ওলকপিগুলো নেব। ওলকপিগুলো তো সব নিয়ে নিলাম, জলটা পুরো চেপে ফেলে দিয়েছি, কতটা জল বেরোলো দেখুন। এবার এই ওলকপির মধ্যে সেই যে বেসনটা নিয়েছিলাম বাটি করে, সেই বেসনটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এরপর আমি সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। তবে এই কাজটা চামচে হবে না, এই কাজটা হাতে করেই মাখতে হবে, ভালো করে চেপে চেপে মেখে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার ওই যে মিশ্রণটা আছে ওই মিশ্রণটা থেকে হাতে করে এরকম নিয়ে বলের আকারে গড়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট বলের আকারে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কমানো আছে, খুব আঁচটা কমিয়ে ভাজতে হবে যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে হয় রান্নাটা, ভাজাটা হয়, না হলে তো কাঁচা থেকে যাবে, উপরটা লাল হবে অথচ ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে।
এরকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো তুলে নেব। বাকি কোপ্তাগুলো এই একই রকমভাবে ভেজে নেব। এই যে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এইগুলো কিন্তু গরম গরম খেতে খুব ভালোই লাগে। এটাকে আর কিছু না করে যদি এরকমভাবেও খাবার ইচ্ছা করেন তাহলেও কিন্তু খেতে পারেন, ভালোই লাগবে। আমি যদি একটা খেয়ে দেখলাম, ভালোই লাগছে। এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। ওই কড়াইটার মধ্যে অনেক তেল ছিল, তাই ওই কড়াইটা বসালাম না, এখানে একটা অন্য কড়াই বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর দু টুকরো দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। এবার আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ নুন, বা নুন দিয়ে আলুটা ভালো করে ভাজবো। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আর আদা বাটাটা একটু তেলের সাথে মিশিয়ে নিই। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, ছোট্ট একটা টমেটো আমি টুকরো করে দিয়ে দিলাম। এখানে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার কালারটা আসার জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষাতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওই মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জল, আর এক বাটি লাগবে। এরপর দিয়ে দিলাম এক চামচ নুন। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো, একটু ফুটতে দেবো যাতে আলুটা একটু নরম হয়ে যায়। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি। ঝোলটা ভালোই ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো।
এবার এটা ভালো করে একটু মিশিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি গরম মশলা না দিয়ে ধনে পাতা কুচিও দিতে পারেন। আমার ঘি গরম মশলা দিয়ে রান্নাটাই বেশি ভালো লাগে, সেই জন্য আমি ঘি গরম মশলা দিলাম। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আর একটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আর কি ঘি গরম মশলার গন্ধটা চারিদিকে ছড়িয়ে যায়। এবার অফ করে দিলাম। একদম রেডি হয়ে গেল ওলকপির কোপ্তা কারি। পরিবেশনের জন্য একদম রেডি। এটা ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগবে।
দেখলেন রান্নাটা তো হয়েই গেল, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু রান্নাটা খুবই সুন্দর। আর দেখে তো বোঝাই যাচ্ছে না যে ওলকপি রান্না হয়েছে, আর খেয়েও কিন্তু বোঝাই যাবে না, না বলে দিলে কাউকে যেটা ওলকপি না অন্য কিছু। আপনারাও আমার রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে রান্নাটা করতে পারবেন। আর বাড়িতে যদি রান্নাটা করেন কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।